লাইভ দেখার জন্য। শিরোনামটা যেরকমটা দেখছেন যে আমাদের বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী তিন হাজার বছর বেঁচে থাকবেন শ্রীকৃষ্ণের অভিশাপ মতে। এই শিরোনামটা নিয়ে আমি আলোচনা করব এখন। সেটা হলো যে আমরা জানি মহাভারতের যে যুদ্ধ, কুরুক্ষেত্রের যে যুদ্ধ, এখানে একজন অভি অভিশপ্ত যোদ্ধা আছে, সেটা হলো অশ্বত্থামা, যাকে তার কুকর্মের জন্য শ্রীকৃষ্ণ তিন হাজার বছর বেঁচে থেকে দুঃখ ভোগ করার অভিশাপ দিয়েছিলেন। তো কুরুক্ষেত্রের যুদ্ধের সাথে আমরা রিসেন্টলি জুলাই আগস্টের যে ঘটনাগুলো ঘটে গেল এবং আমাদের সাবেক সদ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মানে আগামী দিনে তাকে কিভাবে স্মরণ করা হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ছোটবেলায় আমরা পড়ছি যে কীর্তিমানের মৃত্যু নাই, এটা হলো একটা ভাব সম্প্রসারণ ছিল, খুব গুরুত্বপূর্ণ, মুখস্থ করা লাগতো। তো মানুষ আসলে যে ক্ষণস্থায়ী জীবন, পৃথিবীতে আমরা আসি মরার জন্যই, আসলে আলটিমেটলি গোল এটাই যে পৃথিবীতে এসে মারা যাব আমরা, এরপরে কি ঘটবে এটা হলো গড নোস, আমরা কিছু জানি না। কিন্তু বা মানে পৃথিবীতে মানুষের যে জীবন, এইটার হলো যদি আলটিমেট গোল ধরা যায় তাহলে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যদি বলতে পারি যে পৃথিবীতে আমরা আসছি মরার জন্য, আসছি একটা জীবনযাপন করবো, তারপর মারা যাব। তো আমরা ছোটবেলায় ভাব সম্প্রসারণ এর ক্ষেত্রে পড়ছি কীর্তি মানে মৃত্যু নাই। আসলে এটা কথাটা কিছুটা ইম্পার্শিয়াল, এটা আসলে সঠিকও নাই, কারণ শুধু কীর্তিমানরা এই পৃথিবীতে বেঁচে থাকে না, এখানে কুকীর্তি করেও মানুষ যুগ যুগ ধরে বেঁচে থাকে। যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যদি আমরা বলি তাহলে মানিক মানিক ভাই ছিল, উনি মানে ধর্ষণে সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করছিল। জাহাঙ্গীরনগর যতদিন থাকবে নিশ্চয় মানিকের ইতিহাসও থাকবে আসলে, যে এরকম মানিক একজন ছিল। তো আমরা আসলে আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে মনে করা হবে এটা মহাভারতের আলোকে, কুরুক্ষেত্রের যে যুদ্ধ এইটার আলোকে আমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখার চেষ্টা করব আজকের লাইভে। যারা এখন দেখছেন আমার সাথে এবং পরেও যারা দেখবেন দেশে এবং বিদেশে, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, সবার জন্য শুভকামনা জানাচ্ছি।
তো আমরা যদি কুরুক্ষেত্রের যে যুদ্ধ, মহাভারতে কৌরব এবং পাণ্ডবদের যে যুদ্ধ, এই যুদ্ধটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব দশম দিনে গুরুদ্রোণ, যিনি মানে পাণ্ডবদের অস্ত্র শিক্ষার গুরু ছিলেন, গুরুদ্রোণ আসলে কৌরবদের সেনাপতি নিযুক্ত হয় এবং গুরুদ্রোণ এর কাছ থেকে যেহেতু পাণ্ডবরা সবাই অস্ত্র শিক্ষা শিখছিল এবং উনি ওই সময়কার যুদ্ধবিদ্যায় সবচেয়ে যোগ্য টিচার ছিলেন, তো ওনার সাথে হলো আসলে পাণ্ডবরা ঠিক পেরে উঠতেছিল না এবং পাণ্ডবদের এই দুর্দশা দেখে ভগবান শ্রীকৃষ্ণ উনি একটা পরামর্শ দেয় যে গুরুদ্রোণকে থামানোর একটাই উপায়, তাকে যদি বলা যায় যে তার ছেলে অশ্বত্থামা মারা গেছে, তাহলে সে অস্ত্র ত্যাগ করে সে মানে নিস্তেজ হয়ে যাবে। তো শ্রীকৃষ্ণের এই বুদ্ধি শুনে পাণ্ডবরা যেটা করে সেটা হলো অশ্বত্থামা নামক একটা হাতিকে তারা হত্যা করে। ভীম এই কাজটা করে এবং গুরুদ্রোণ যেহেতু যুধিষ্ঠিরকে বিশ্বাস করত এবং যুধিষ্ঠিরকে সবাই বিশ্বাস করত, উনি আসলে মানে তার জীবন দশায় ন্যায় নীতির প্রতি অটুট ছিলেন। তো যুধিষ্ঠিরকে এই সংবাদটা দেওয়ার জন্য বলা হয় অন্যভাবে, যে যুধিষ্ঠির গিয়ে যদি গুরুদ্রোণকে বলে যে অশ্বত্থামা মারা গেছে তাহলে উনি বিশ্বাস করবে, কিন্তু বাস্তবে মারা গেছে কি একটা হাতি যেটার নাম অশ্বত্থামা। তো যুধিষ্ঠিরকে যেটা বুদ্ধি দেওয়া হয় যে তুমি গিয়ে বলবা যে অশ্বত্থামা মারা গেছে, আর আস্তে করে বলবা যাতে শুনতে না পায় গুরুদ্রোণ যে নামক হাতিটা হলো মারা গেছে। যে মানে যুধিষ্ঠির কি বলবে যে অশ্বত্থামা নামক হাতিটা মারা গেছে, কিন্তু মানে অশ্বত্থামা নামক হাতিটা এমনভাবে বলবে যে গুরুদ্রোণ শুনতে পাবে না, নামক মানে ওই মারা গেছে, মানে অশ্বত্থামা মারা গেছে। তো এই সংবাদ এইভাবেই আসলে একটু ছল চাতুরীর আশ্রয় নিয়ে যুধিষ্ঠির যখন গুরুদ্রোণকে দেয় এবং হলো গুরুদ্রোণ মানে পুত্র শোকে বিভোর হয়ে উনি মানে যুদ্ধ থামায় উনি মানে ধ্যানে বসে। তো এই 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 মুহূর্তে পূর্ব পরিকল্পিতভাবে আরেকজন, ওর নাম ধৃষ্ট দৃষ্ম এরকম কিছু, ও হলো গুরুদ্রোণকে হত্যা করে। তো এই যে ছলনার মাধ্যমে, এই ছলচাতুরের মাধ্যমে যে গুরুদ্রোণকে হত্যা করা হলো, এইটা অশ্বত্থামার কাছে পৌঁছায় যে আসলে তার বাবাকে হত্যা করার জন্য এরকম একটা ছলনার আশ্রয় নিছে পাণ্ডবরা। তো অশ্বত্থামা এই তার পিতার যে হত্যাকাণ্ড, এটা এতটাই ক্ষিপ্ত হয় যে তার অস্ত্র ভাণ্ডারে যত অস্ত্র ছিল, যে সে নারায়ণাস্ত্র, অগ্নেয়াস্ত্র সহ নানান ধরনের অস্ত্র সে পাণ্ডবদের এগেনস্টে ব্যবহার করছে, দিয়ে পুরা মানে ম্যাসাকার অবস্থা করে ফেলছে পাণ্ডবদের। আর এই যুদ্ধকলা চলাকালীন এরকম ঘটনা প্রবাহের মধ্যে ভীমের ভীমের এই গাদার হলো আঘাতে, ভীমের আঘাতে যে কৌরবদের যুবরাজ ও হলো মৃত্যু পথযাত্রী হয়। তো অশ্বত্থামা গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে আমি কি করতে পারি তোমার জন্য, যে তুমি মৃত্যু সময় খুশি হবা। তো কৌরব যুবরাজ বলে যে তুমি হলো পাণ্ডবদের যে ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে শেষ করে দাও, এরা যেন কেউ বেঁচে না থাকে। এটা যদি করো তাহলে আমি সবচেয়ে খুশি হব। তো বন্ধুকে খুশি করার জন্য অশ্বত্থামা প্ল্যান আঁটে এবং রাত্রে সে দেখে যে একটা কাকের বাসায় রাত্রে পেঁচা আক্রমণ করছে। এটা এই ঘটনা দেখে, মানে কাকের বাসায় পেঁচার যে আক্রমণ, এইটাকে সে দেখে ইন্সপায়ার্ড হয়ে রাত্রিবেলা সে পাণ্ডবদের যে সেনা শিবির সেখানে ঢোকে এবং হলো শিশুদেরকে নির্বিশেষে যাকে যেভাবে পাইছে সে খুন করছে। এখানে আরো ঘটনা আছে, কিন্তু মূল বিষয় এটাই হলো যে সে শিশুদেরকে হত্যা করছে।
কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে এখানে হলো ওই যে সূর্য ডোবার একটা আইন প্রচলন ছিল যে সূর্য ডুবে গেলে যে আর কেউ কারোর সাথে যুদ্ধ করবে না, সবাই ব্যারাকে ফিরে যাবে। তা যুদ্ধ রীতি লঙ্ঘন করে অশ্বত্থামা রাতে পাণ্ডবদের শিষ্যদের হত্যা করছে, আরো যোদ্ধাদের হত্যা করছে। এর এর পরেও অশ্বত্থামা ক্ষান্ত হয়নি। সে মানে পাণ্ডবদের এগেনস্টে ব্রহ্মাস্ত্র প্রয়োগ করছে, ব্রহ্মাস্ত্র ব্রাহ্ম শিরাস্ত্র। হ্যাঁ, ব্রহ্মাস্ত্র প্রয়োগ করার ফলে এখানে অর্জুনকেও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে হয়েছে। তো যখন অর্জুনও ব্রহ্মাস্ত্র প্রয়োগ করছে, এটা টাকরাইছে, তখন এই ঋষি ব্যাস তার অনুরোধে অর্জুন তার ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করে। কিন্তু সমস্যা হলো অশ্বত্থামার এই ব্রহ্মাস্ত্র প্রত্যাহার করে নেওয়ার যে জ্ঞান এইটা ছিল না। এটা গুরুদ্রোণ তার বাবা হলেও অশ্বত্থামাকে শেখায়নি। এখন সে যেহেতু ব্রহ্মাস্ত্র প্রয়োগটা শিখছে, এটা প্রত্যাহার করাটা শিখেনি, তো এটা স্বাভাবিকভাবে একটা ডাইরেকশন তাকে বলতেই হতো এবং সে এই ডাইরেকশনটা নির্দেশ করে অর্জুন পুত্র হলো মানে অভিমন্যু এবং উত্তরা, উত্তরার যে মানে গর্ভে যে সন্তান ছিল, উত্তরার গর্ভজাত সন্তানের দিকে সে হলো এই ব্রহ্মাস্ত্র দিক নির্দেশ করে এবং হলো উত্তরার গর্ভে জাত যে সন্তান এইটা গিয়ে অশ্বত্থামার এই ব্রহ্মাস্ত্র আঘাত করে। যদিও হলো পরবর্তীতে ভগবান শ্রীকৃষ্ণ ওনার ওনার ক্যারিশমায় উত্তরার গর্ভজাত সন্তানের ক্ষতি হয়নি, কিন্তু সে যে পাপটা করে, মানে ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য যে কুরুক্ষেত্রের যুদ্ধের যুদ্ধরীতি সমস্ত কিছু ভঙ্গ করে যে সে অস্ত্র প্রয়োগগুলো করে, এইটার ফলে শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে যে অভিশাপ দিছিল সেটা হলো যে তুমি নেক্সট তিন হাজার বছর বেঁচে থাকবা এবং হলো এই মানে রোগ শোক, এই রক্ত, এই নানান ধরনের মানে এই যন্ত্রণা তুমি ভোগ করবা তিন হাজার বছর বেঁচে থেকে। এটাই হলো মহাভারতের যে অশ্বত্থামার যে অভিশাপের কাহিনী, এটাই মোটামুটি। আমি যেহেতু হিন্দু না, আমি যতটুকু মানে জানি, ভুল ত্রুটি মানে মার্জনা করে ভালোভাবে নেবেন যে এখানে ভুল ত্রুটি হইতে পারে বলার ক্ষেত্রে। আর এটাই হলো মোটামুটি মহাভারতের যে অভিশাপের কাহিনী অশ্বত্থামার, এটাই। তিন হাজার বছর কৃষ্ণ তাকে অভিশাপ দিচ্ছে যে তুমি বেঁচে থাকবে। এখন আমরা মিলায়ে দেখব যে আমাদের সাবেক সদ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে ব্যাপারটা কিরকম। আমরা যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা চিন্তা করি, এটার সূচনা হয়েছিল যে চাকরিতে কোটা প্রথার একটা যৌক্তিক সংস্কারের দাবিকে কেন্দ্র করে, যেটা হলো দু হাজার আঠারো সালে সংসদে প্রধানমন্ত্রী বাতিল করে দিয়েছিলেন। এটা সামহাও কেমনে কেমনে ফেরত আসছে। ফেরত আসার পরে স্টুডেন্টরা যেহেতু বাতিল হয়ে গেছিলো, এখন স্টুডেন্টরা দাবি করছে তাহলে তো ভাই আগে তো কিছুই ছিল না কোটা, এখন আবার এই এত পার্সেন্ট কোঠা, ছাপ্পান্ন পার্সেন্ট কোঠা চলে আসছে। তো এই কোঠার একটা যৌক্তিক সংস্কারের জন্য তারা আন্দোলন শুরু করছে এবং এই আন্দোলন আস্তে আস্তে যে রূপ পরিগ্রহ করছে সেইটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এই আন্দোলন যখন একটা ব্যাপক বিস্তৃতি লাভ করছে, সারা বাংলাদেশে ছড়াই গেছে, তখন স্বাভাবিকভাবেই গত ক্ষমতাসীন যে দল আওয়ামী লীগ এবং তার শরিকরা এখানে একটা ছলনার গন্ধ পাইছে যে হ্যাঁ, এই এই একটা আন্দোলন, ছাত্র আন্দোলন, এইটা সামহাও এটা বিরোধীরা প্যাট্রোনাইজ করছে এবং তাদের মূল যে টার্গেট সেটা হলো আমাদের ক্ষমতার থেকে ফেলাই দেওয়া। ষড়যন্ত্র মানে তারা এটা আইডেন্টিফাই করছে। এখন এটাকে এটা যে সত্য এটা মানে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো না, আংশিক সত্য। সেটা হলো যে সমন্বয়কদের সাথে ডাকসু সাবেক ভিপি নূরের যে মানে কথোপকথন এবং নয় দফা দাবির যে দাবি, এটা যে ডাকসু সাবেক ভিপি নুরু সে এই সমন্বয়কদের মানে বলে দিয়েছিল, এটা কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া গেছে। এবং এই যে এই নয় দফা দেওয়ার জন্য নুরুকে কিন্তু ডিবি অফিসে ফুটবলের মতো মারা হয়েছে। নুরু এটা বলছে যে পিজন প্যানেলে তাকে হলো সাংবাদিকদের সে এটা প্রকাশ করছে। তো যেটা বলছিলাম যে এখানে একটা ছলনার আশ্রয়, যেখানে ছলনা, আমরা যদি মহাভারতের কথা দেখি যে গুরুদ্রোণকে হত্যা করার ক্ষেত্রে শ্রীকৃষ্ণের বুদ্ধিতে একটা মানে ছলনার আশ্রয় নিয়ে একটা হাতি মেরে যুধিষ্ঠিরকে যেহেতু বিশ্বাস করতো মানে গুরুদ্রোণ, তো যুধিষ্ঠিরকে দিয়ে একটা মানে মিথ্যাকে কিছুটা অংশ উজ্জ্বল রেখে সত্য মতো করে বলে তাকে হত্যা করা হয়েছে। তো এই এরকম একটা ষড়যন্ত্রের, রিয়েল ষড়যন্ত্রের গন্ধ কিন্তু গভর্নমেন্ট পাইছে যে হলো তাহলে এই ছাত্র আন্দোলনের ভর করেই হলো আমাদের হলো মানে ফেলে দেওয়া হবে। এবং নুরুকে গ্রেপ্তার পরে ডিবি অফিসে নিয়ে এটার মোটামুটি প্রমাণও পাওয়া গেছে যে হ্যাঁ, এই নয় দফা নুরু দিছে স্টুডেন্টদের। এখন এরপরে যেটা হয়েছে সেটা হলো যে এই আন্দোলন ষড়যন্ত্রটা ধরে নিলাম যে এখানে ষড়যন্ত্র একটা হয়েছে, নুরু নয় দফা যেহেতু নুরু দিছে, তাহলে মানে স্টুডেন্টদের বাইরের একটা নুরু যেহেতু পলিটিক্যাল দল আছে তার, হ্যাঁ, বাইরের একটা ইন্ধন হলো এখানে আছে, ষড়যন্ত্র হয়েছে। এখন যখন নয় দফা থেকে এক দফাতে গেছে যে সরকারের পদত্যাগ চাই, তখন গভর্নমেন্ট কি করছে যে সে তার মানে অস্ত্র ভাণ্ডারে যতগুলা অস্ত্র ছিল সব ব্যবহার করছে। মানে এখানে সে হলো police, B D R, army, RAB, আরও স্পেশাল ফোর্স, আনসার, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের সমস্ত সংগঠন, মানে তার অস্ত্র ভাণ্ডারে যতগুলো অস্ত্র ছিল সে সব ব্যবহার করছে। মানে যেমন হলো অশ্বত্থামাও তার অস্ত্র ভাণ্ডারে যেমন হলো নারায়ণাস্ত্র ছিল, অগ্নিঅস্ত্র ছিল, মানে তার ব্রহ্মাস্ত্র ছিল, এইগুলা ব্যবহার করছে। এই বিগত যিনি প্রধানমন্ত্রী ছিলেন উনিও ওনার অস্ত্র ভাণ্ডারে যতগুলো অস্ত্র ছিল সবই ব্যবহার করছে। এবং উনি দেশে কারফিউ জারি করছে। কারফিউ নিয়ে একটা কথা বলি, কারফিউ এবং হলো ওই মানে স্টেট অফ ইমার্জেন্সি, জরুরি অবস্থা জারি, হ্যাঁ, এটা তো একটার পর আরেকটা ধাপ, কিন্তু দুইটার চরিত্র একই রকম। কিন্তু এই কারফিউ আর জরুরি অবস্থা জারি করে মানে পৃথিবীর কোনো শাসক আর বেশি দিন আসলে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারেনি। সেটা হলো মানে পাকিস্তানের লৌহ মানব আইয়ুব খান কথা বলা যেতে পারে, এখানে ইন্দিরা গান্ধীর কথা বলা যেতে পারে, এখানে হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলা যেতে পারে, এখানে হোসেন মোহাম্মদ এরশাদের কথা বলা যেতে পারে, এবং সর্বশেষ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি হলো মানে এই কারফিউ জারি করছে। এটা অনেকটা হলো মানে ওই ব্রহ্মাস্ত্র টাইপের মতো, মানে আপনি এটা ছুড়বেন কিন্তু এটা যে আপনি কিভাবে ফেরত নেবেন এটা আসলে এই শাসকের চেয়ারে বসে থেকে আসলে এটা জানা যায় না, এটা পারা পারে না, কেউ পারেনি যে এটা কিভাবে আবার স্বাভাবিক অবস্থা করা যায়। মানে আপনি একটা মানে স্বাভাবিক পরিস্থিতিকে মানে অস্বাভাবিক ঘোষণা করে দিলেন, এখন আবার আপনাকে আপনি স্বাভাবিক করবেন কিভাবে, এটা আসলে জানা খুব মুশকিল, কারণ এই স্বাভাবিকতা তো আপনার হাতে নাই, এই অস্বাভাবিকতা তৈরি করতেছে তো আরেকজন। তো যাই হোক, যেটা হয়েছে এই প্রধানমন্ত্রী যেটা করছে, সে এই নির্বাহী প্রধান হিসাবে তার ক্ষমতার চেয়ারে বসে সে সমস্ত অস্ত্র, সে তার অস্ত্র ভাণ্ডারে যতগুলো অস্ত্র ছিল সে ক্ষমতায় টিকে থাকার জন্য সে সব ব্যবহার করছে। মানে সে police, army, B D R, RAB, special force, elite force, helicopter দিয়ে মানে আকাশপথে থেকে হলো সাউন্ড গ্রেনেড মারা, গুলিও করছে, এটা ভিডিও দেখা গেছে, আবার কিংবা টিয়ার সেল মারছে, এগুলো তদন্তের বিষয়। তারপরও এখানে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে, মানে তার সমস্ত অঙ্গ সংগঠনকে নামানো হয়েছে। সর্বশেষ হলো আগস্ট মাসে সম্রাটকে নামানো হয়েছে মতিঝিলে, উনি হলো বিখ্যাত ত্রাস। হুম তো মানে সেই ক্ষেত্রে এবং ওনার হলো প্রচুর লোক, মানে মাসেল পাওয়ার আছে, তো এরকম আর মানে তার হাতে যত অস্ত্র ছিল সে সে ব্যবহার করছে। ব্যবহার করে যেটা হয়েছে, আমাদের দেশের যে ফিউচার, এই ফিউচার জেনারেশন এখানে মরছে। মানে এই রংপুর বিশ্ববিদ্যালয় আবু সাইদ মুগ্ধ, খুলনা ইউনিভার্সিটির, আবার যদি আমি নারায়ণগঞ্জের এই হোসারি পল্লীর যে ছোট্ট হিন্দু মেয়েটা রিয়া, হ্যাঁ, এরা মারা গেছে। মানে আমাদের ফিউচার জেনারেশন যারা দেশের ভবিষ্যৎ, এই সাবেক প্রধানমন্ত্রীর এই সমস্ত পাওয়ার ব্যবহার করার ফলে মানে ফিউচার জেনারেশন মারা গেছে। মারা যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা আমরা সবাই জানি যে পাঁচ তারিখে উনি দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। এখন ইন্ডিয়ায় আছে কিংবা তার সর্বশেষ অবস্থান হয়তো এই মুহূর্তে কি আমি জানি না। এখন আমরা যদি এই দুটো দুইটা ঘটনাকে যদি একসাথে মিলাই দেখি, যে অশ্বত্থামা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে অ্যাক্টিভিটি, এটা যদি আপনি মিলাই দেখেন তাহলে আপনি দেখবেন এখানে এই ভগবান শ্রীকৃষ্ণের যে অভিশাপ যে আগামী তিনশো বছর মানে তিন হাজার বছর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের জনগণের মুখে মুখে থাকবেন, এটা নিশ্চিত। সেটা হয়তো মানে একটু নেগেটিভভাবেই হবে যে উনি পালাইছেন, কারণ এর আগে বারোশো চার সালে লক্ষণ সেন পালাইছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির মানে আক্রমণের ভয়ে উনি বাড়ির পেছন দরজা দিয়ে পালাইছিলেন। এখন এই লক্ষণ সেনের পালানোর ফলে মানে নয়শো বিশ বছর আগে, তো নয়শো বছর আগে লক্ষণ সেন পালানোর ফলে এই বঙ্গদেশের এই অঞ্চলটায় হলো মানে হিন্দু শাসনের অবসান হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোর ফলে আওয়ামী লীগের শাসনের অবসান এই বাংলাদেশে হবে কিনা, উনি the last Sheikh হবেন কিনা যে বাংলাদেশকে শাসন করছে, সেটা সময় বলে দেবে। তবে হলো রাজার চেয়ারে বসে, মানে ক্ষমতার একদম চূড়ান্ত চেয়ারে বসে মানে পালানোটা, এটা খুবই কি বলতাম এটাকে, খুবই একটা লজ্জাজনক ব্যাপার, যেটাকে আপনি অন্য ঘোড়ায় পাড়ায় অনেক ব্যাখ্যা দিয়েও এটার আপনি মানে রিকভার করতে পারবেন না। তো এটাই আলোচনার বিষয় ছিল আজকে লাইভের। আমরা এই এই চ্যানেলে নিয়মিত এরকম ইউটিউব লাইভ করব। দেশ এবং দেশের বাইরে যারা দেখছিলেন আমার সাথে এতক্ষণ, পরে যারা দেখবেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা কোনো অন্য কোনো টপিকস নিয়ে যদি আলোচনা দেখতে চান তাহলে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো টপিকস নিয়ে লাইভে হাজির হব। সে পর্যন্তই আমি Harun-ur-Rashid আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।